তো শরিয়ত কয় চুরি করো, তুমি হারাম খাও দোজাখ যাবে। আর মারফত কয় হারাম না খেলে তুমি কেমনে জান্নাত পাবে। এই কথা সবার মাথায় ঢুকবে না, তবে এই কথা সত্য কথা বাবা। কে শরিয়ত কয় চুরি করো, তুমি হারাম খাও দোজাখ যাবে। কারণ শরীয়তের মধ্যে এসব বলা হয় যে চুরি ডাকাতি করা যাবে না, হারাম খাওয়া যাবে না। আবার মারফতে বলছে ওই হারামই যদি তুমি না খাও তাহলে তো জান্নাত পাবে না। তাই আগে ছিল মাটির মসজিদ, ইমানদার ছিল বান্দা, আরে এখন কিছু পাকার মসজিদ, ইমানদার অনেক কাঁচা।
এখন কিছু পাকার মসজিদ, বাইরে ইমানদার অনেক কাঁচা।
তাই তো আগে যখন, আগেকার যুগ যখন মাটির মসজিদ ছিল, মানে একটা মসজিদের ভিতরে খুব কম করে দশ থেকে কুড়ি জন ধরবে, সেখানে ভর্তি ভর্তি হয়ে বাইরে চলে যেত। আর এখন পাকা দুতলা তিনতলা মসজিদের মধ্যে হাতে গুনে দশ বারো জন মুসল্লি। তাই তো সবাই কিন্তু নামাজ পড়তে যায় না। তাই বলছে আগে ছিল মাটির মসজিদ, ইমানদার ছিল বান্দা, আর এখন কিছু পাকার মসজিদ, বাইরে ইমানদার অনেক কাঁচা। ওরে পীর মুর্শিদের নামে যারা ওরে পীর মুর্শিদের নামে যারা আজ মন গড়া কথা বলে, আরে খেলছে তারা শয়তানি খেল, কিছু শয়তানেরই চাল চেলে। তাই শরিয়ত কয় পীরকে যারা সেজদা করেছে।
আরে শরিয়ত কয় পীরকে যারা সেজদা করেছে,
ওরে শরিয়ত কয় পীরকে যারা সেজদা করেছে,
আরে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
আবার তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
কারণ তাদের মতে মাঝার সেরেক, চাদর সেরেক, যারা মাঝারে যায় জিয়ারত করতে তারা তো পুরো জাহান্নামে যাবে, পুরো সেরেকি কাজ করছে। তাদের কথায় শরিয়ত কয় পীরকে যারা সেজদা করেছে,
ওরে শরিয়ত কয় পীরকে যারা সেজদা করেছে,
আরে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
ওরে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
আরে হকিকত কয় না রে না, তরিকতে যায় জানা। হকিকত কয় না রে না, তরিকতে যায় জানা। মারিফতে মারিফতে আল্লাহ পীরকে দখল দিয়েছে, আরে দখল দিয়েছে।
শরীয়ত কয় পীরকে যারা সেজদা করেছে, তার তরে আল্লাহ তাআলা
পীরকে যারা সেজদা করেছে তারপরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
ও শরীয়ত কয় পীরকে যারা সেজদা করেছে, তার তরে।
আবার তারপরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। তো বাবা, অনেকে বলে আল্লাহ নিরাকার, তাদের কথাই। তাই তারা বলে তো বলে, কাজেও করে, কারণ তারা আন্দাজে মাথা ঠুকে মরে। আজীবন যদি আমি পাঁচ ওয়াক্তের নামাজ সারাটা জীবন পড়ে গেলাম অন্ধের মতো, না দেখে আন্দাজে, তাহলে কোনো লাভ হবে? আমি যদি এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, ওখান থেকে ওখান, ওখান থেকে ওখান করে বেড়াই, যদি মঞ্জিলে না পৌঁছাই তাহলে কোনো লাভ হবে? সারা জীবন যদি আমি রাস্তাতে ঘুরেই বেড়াই কোনো লাভ আছে কি? একটা মঞ্জিল আমাদের দরকার। তো ঠিক তেমনই আমাদের নামাজ পড়ার জন্য একটা আকার দরকার। সেই আকার কোনো জাননেওয়ালার কাছ থেকে জানুন, আমি আর কত বলবো, কথা লক্ষ্য রাখুন। তাই না দেখিয়া কোথায় তুমি পাবে আল্লাহ, লেখা আছে কুলমিন মমিন আর সে আল্লাহ। না দেখিয়া কোথায় তুমি পাবে আল্লাহ। লেখা আছে কুলমিন মমিন আর সে আল্লাহ। আবার কয় যে ওই আসমান জমিন পীর যে হয় বেশাক মমিন, কয় যে ওই আসমান জমিন পীর যে হয় বেশাক মমিন। পীর সুরাতে পীর সুরাতে পীর সুরাতে আল্লাহ তোমার সামনে রয়েছে, সামনে রয়েছে।
শরিয়ত সেজদা করেছে তার তরে জাহান্নাম রেখেছে।
কয় পীরকে যারা আল্লাহ তাআলা
শরিয়ত পীরকে যারা সেজদা করেছে
আরে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
শরিয়ত পীরকে যারা সেজদা করেছে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
তো বাবা, সারা জীবন ধরে আমি নামাজ পড়ে গেলাম, কোরআন পড়ে গেলাম। কোরআন পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়, এটাই তো স্বাভাবিক। তো সেই কোরআনের মাঝে চোদ্দটা সেজদা আছে, চোদ্দ সেজদাই পুরো কোরআন, এটা প্রায় সকলেই জানেন। একটা সেজদা কিন্তু বাইরে আছে, সেই সেজদাটা কি সেজদা? কি সেজদা? তাজিমি সেজদা। যেই সেজদাটা সেখানে করা হয়নি, সেই জন্য আজও সেটাকে কেউ মানতে চায় না। তাই চোদ্দ সেজদায় কোরআন কেতাব সবাই জানে, একটি সেজদা বাইরে আছে কি কারণে বলো? চোদ্দ সেজদায় কোরআন কেতাব সবাই জানে, একটি সেজদা বাইরে আছে কি কারণে? আরে ওই সেজদা যদি দিত খোদা সে হয়ে যেত, ওই সেজদা যদি দিত খোদা সে হয়ে যেত। জানতো না দমেতে, জানতো না দমেতে খোদা গোপন রয়েছে, গোপন রয়েছে।
শরিয়ত সেজদা করেছে তার তরে জাহান্নাম রেখেছে।
পীরকে যারা আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে রে। দেখো পীরকে যারা
শরিয়ত সেজদা করেছে তার তরে জাহান্নাম রেখেছে।
তারপরে আল্লাহ তাআলা জাহান্নাম আরো সুন্দর কথা, জাহান্নামের জাহান্নামের মালিক আমার আল্লাহ তাআলা, আবার জান্নাতেরই মালিক আমার মুর্শিদ মওলা। জাহান্নামের মালিক আমার আল্লাহ তাআলা, আর জান্নাতের মালিক আমার মুর্শিদ মওলা। মুর্শিদ পিয়া চাই যদি তবেই সে হয় জান্নাতি। ওই আমার মুর্শিদ পিয়া চাই যদি তবেই সে হয় জান্নাতি। কারণ আমার আল্লাহ নিজে বলেছেন যে আমাকে পেতে হলে ওসিলা ধরো, কারণ ওসিলা ছাড়া আমাকে পাওয়া যাবে না। তাই বেওসিলাই, যাদের ওসিলা নেই, দেখো বেওসিলাই যদি মানুষ মুসলমান হয়ে যখন জন্ম নিয়েছি তখন তো ইমানদার হতে হবে, তার জন্য পীরের হাতে হাত দিয়ে চোখে চোখ রেখে বায়াত হতে হবে। তা না হলে আমরা ইমানদার হতে পারবো না, খাঁটি মুসলমান হতে পারবো না, তাই না? তাই বেওসিলাই আল্লাহ যে হাত গুটিয়ে নিয়েছে, গুটিয়ে নিয়েছে, শরীয়ত পীরকে যারা সেজদা করেছে তারপরে আল্লাহ তাআলা জাহান্নামে রেখেছে। দেখো শরীয়ত পীরকে যারা
সেজদা করেছে
তারপরে আল্লাহ তাআলা
জাহান্নাম রেখেছে।
শরীয়ত পীরকে যারা সেজদা করেছে
ও তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
হকিকত না রে না তরিকতে যাই জানা, আরে হকিকত না রে না তরিকতে যাই জানা, মারিফতে মারিফতে আল্লাহ পীরকে দখল দিয়েছে, দখল দিয়েছে। শরীয়ত পীরকে যারা
সেজদা করেছে তারপরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। শরীয়ত পীরকে যারা সেজদা করেছে তারপরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
শেষ কথা, আব্দুল করিম, আরে আব্দুল করিম বলে আমি পীর পরস্তি, জাহান্নামের সাথে আমি রাখি দোস্তি।
আব্দুল করিম বলে আমি পীর পারস্তি, জাহান্নামের সাথে আমি রাখি দোস্তি, কারণ জান্নাতের নাই প্রয়োজন, চাই নাই আমি হুরির মন। দেখো জান্নাতের নাই প্রয়োজন, চাই নাই আমি হুরির মন। মুর্শিদ পিয়া মুর্শিদ আমায় মারফতেরই সবক দিয়েছে, সবক দিয়েছে।
শরিয়ত সেজদা করেছে তার তরে
পীরকে যারা তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। দেখো শরীয়ত পীরকে যারা সেজদা করেছে,
ও তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
আরে হকিকতই না রে না তরিকতে যাই জানা, হকিকতই না রে না তরিকতে যাই জানা, মারি পথে মারি পথে আল্লাহ পীরকে দখল দিয়েছে, দখল দিয়েছে। শরীয়ত পীরকে যারা সেজদা করেছে,
তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
শরীয়ত পীরকে যারা সেজদা করেছে, তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
শরিয়ত পীরকে যারা সেজদা করেছে তার তরে
আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। দেখো
শরিয়ত পীরকে যারা সেজদা করেছে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
আরে তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে রে। দেখো আল্লাহ তাআলা জাহান্নাম তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম তার তরে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে।
তার তরে রেখেছে। রেখেছে।